আসসালামু আলাইকুম। Channel H D twenty ফোরের বিশেষ সংবাদ নিয়ে আমি কাজী সাইমা আছি আপনাদের সাথে। শুরুতেই জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদগুলি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সাহেবাবাদ ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে মিলাদ ও দোয়ায়ে সকলের উপস্থিতি একান্ত কামনা। আজ সোমবার বাদ মাগরিব সাহেবাবাদ দক্ষিণ বাজার ওমর ফারুক পল্টু ভাইয়ের বিএনপির অফিসে আয়োজন করা হয়েছে।
صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
কারামত জানে আলম তারাহাম ইয়া নবী।
এতক্ষণ ধরে দেখলেন চ্যানেল এইচডি টোয়েন্টি ফোরের বিশেষ সংবাদ। ভিজিট করুন W W channel H D twenty four. Like এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।